সাইক্লোনের ধাক্কায় ভয়াবহ বন্যা এবং ভূমিধসে বিপর্যস্ত শ্রীলঙ্কার পাশে দাঁড়াতে পাকিস্তান জরুরি সহায়তা পাঠায়। কিন্তু সেই মানবিক সহায়তার মধ্যেই সামনে আসে বড় বিতর্ক। কলম্বো পৌঁছানো ত্রাণ সামগ্রীর বাক্স খুলতেই দেখা যায় অনেক খাবার, শুকনো খাদ্য, বেবি ফুড, এমন কিছু মেডিকেল আইটেম মেয়াদ উত্তীর্ণ। কিছু প্যাকেটের ওপর লেখা রয়েছে এক্সপায়ারি জুন 2024, এমনকি do not use after 2023। এই দৃশ্য ভাইরাল হতেই শ্রীলঙ্কার জনগণ, আন্তর্জাতিক মানবিক সংস্থা এবং সোশ্যাল মিডিয়া ক্ষোভে ফুঁসছে। 2025 সালের ডিসেম্বরে দক্ষিণ এশিয়ার প্রাকৃতিক দুর্যোগে সবচেয়ে বেশি বিপর্যস্ত দেশ শ্রীলঙ্কা। মহাসাগরীয় ঝড় এবং ভয়াবহ বন্যার ধাক্কায় দেশটির বহু জেলা ভাসছে বন্যায়, ঘরবাড়ি ডুবে গিয়েছে, লক্ষাধিক মানুষ আশ্রয়হীন, খাদ্য, ওষুধ এবং জলের সংকট তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে প্রতিবেশী দেশ হিসেবে পাকিস্তান শ্রীলঙ্কাকে জরুরি ভিত্তিতে ত্রাণ পাঠায়। কিন্তু সেই মানবিক সহায়তার মধ্যেই তৈরি হয় বড় বিতর্ক। দেখা যায় মেয়াদ উত্তীর্ণ, অন্তত 6 থেকে 12 মাস আগেই সেগুলোর মেয়াদ ফুরিয়ে গেছে। এই খবর ভাইরাল হতেই পুরো দক্ষিণ এশিয়া জুড়ে বয়ে যায় তীব্র প্রতিক্রিয়া। শ্রীলঙ্কার সাধারণ মানুষ থেকে শুরু করে আন্তর্জাতিক মানবিক সহায়তা কর্মী পর্যন্ত সবারই প্রশ্ন, বন্যায় বিপর্যস্ত একটি দেশে কি মেয়াদোত্তীর্ণ খাবার পাঠানো মানবিক সহায়তা নাকি অপমান? পাকিস্তান যে উদ্দেশ্য নিয়ে সহায়তা দিতে চেয়েছিল তা হয়তো মানবিকই ছিল, কিন্তু বাস্তবে এর প্রতিক্রিয়া পুরোপুরি উল্টো হয়েছে। পাকিস্তানের দূতাবাস দাবি করছে এটি ছোট ভুল এবং গুদামের মিক্স আপ, ইচ্ছাকৃত নয়। কিন্তু শ্রীলঙ্কার ত্রাণ বিভাগ বলছে বিপর্যস্ত মানুষের জন্য মেয়াদোত্তীর্ণ খাবার পাঠানো মানবিকতার লঙ্ঘন। শ্রীলঙ্কা সরকার ঘটনাটি নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে এবং আনুষ্ঠানিক ব্যাখ্যা চেয়েছে। এদিকে ভারতের অপারেশন সাগর বন্ধুর অধীনে পাঠানো 12 টন মানসম্মত ত্রাণ সামগ্রীর সঙ্গে পাকিস্তানের মেয়াদোত্তীর্ণ সহায়তার তুলনা টেনে অনেকেই দুই দেশের মনোভাব তুলে ধরেছেন। আন্তর্জাতিক রেড ক্রস এবং মানবিক সংস্থাগুলি বলছে, ত্রাণ পাঠানোর ক্ষেত্রে জিরো নেগলিজেন্স বাধ্যতামূলক, কারণ মেয়াদোত্তীর্ণ খাবার রোগ ছড়াতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের অর্থনৈতিক সংকট, খাদ্য ঘাটতি এবং গুদাম ব্যবস্থাপনার দুর্বলতা এই ঘটনার কারণ হতে পারে। তবে মানবিক সহায়তা এই ধরনের অবহেলা দেশের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। সার্বিকভাবে পাকিস্তানের এই এক্সপায়ার রিলিফ প্রেরণ শ্রীলঙ্কার ত্রাণ কার্যক্রমে বিভ্রান্তি তৈরি করেছে এবং পাশাপাশি ইসলামাবাদকে কূটনৈতিকভাবে অস্বস্তিকর অবস্থায় ফেলেছে। বিপর্যস্ত শ্রীলঙ্কার মানুষ এখন আরও উপযুক্ত নিরাপদ সহায়তা প্রত্যাশা করছে।